কি রফিক ভাই, শুনলাম আপনার দোকানের আশেপাশে কিছু চুরি হয়েছে।
জানি না ভাই, কালকে একটু অসুস্থ ছিলাম, তাই দোকান আগে বন্ধ করে চলে গেছি। আমি বলতে পারবো না চুরির ঘটনা।
ইমাম সাহেব শুনছেন, এই চুরির পিছনে রফিকের হাত থাকতে পারে।
আরে কি বলেন, রফিক তো মানুষ না?
দেখেন ইমাম সাহেব, সবাইকে কিন্তু ভালো ভাবা ঠিক নেই। আমি নিজে চোখে দেখছি ওকে ওখানে যাইতে।
রফিক কি আসলে অপরাধী? রফিক, আমি তোমার নামে অনেক কথা শুনেছি। আমি চাই তুমি সত্য কথা বলো, যাতে কোনো গুজব না ছড়ায়।
হুজুর, আল্লাহর কসম করে বলছি, আমি নির্দোষ।
রফিক, তুমি ধৈর্য ধরো, তুমি কোনো চিন্তা করিও না, সত্য কিন্তু একদিন প্রকাশ হবে ইনশাআল্লাহ।
রফিক, এই ঘটনা তুমি ঘটাইছো, এখনো ভালো ভালো স্বীকার করো। আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ আছে। চুরি জায়গা থেকে আমি এগুলো পাইছি। এই জুতা কার? এই চুরি ঘটনা তুমি ঘটাইছো।
এগুলো তো আমি চুরি করি নাই, আমাকে কেন অভিযুক্ত করতেছেন আপনারা? আমি নির্দোষ।
রফিক, তুমি এই কাজ করছো, তুমি আমার তুমি জুতা এখানে কিভাবে হাজির হইলো? মাবু, তুই দেখে চুরি করছো, আমি কি জানি, আমি দেখছি তো।
চুপ করেন আপনি, মিথ্যা কথা কে লেখন? প্রমাণ আছে না কে চুরি করছে?
মুরব্বী হয়তো ঠিক বলেছে। মুরব্বীর কথা শুনে তো ওর প্রতি সন্দেহ আমার আরো বেড়ে যাচ্ছে। কিন্তু আসল চুরিটা কে করছে সত্য জানা তো কঠিন হয়ে গেছে। কি করা যায়? আর কোনো ক্লু তো পাওয়া যাচ্ছে না, কি করা যায়? আরে সিসি ক্যামেরা, এখানে সিসি ক্যামেরা থাকলে ভিতরে থাকার কথা। যাই তাহলে ভিতরে সিসি ক্যামেরাটা চেক করে দেখি। মুরব্বীরা শুনেন, আজ কিন্তু সত্য প্রকাশ করে ছাড়বো। আপনারা সবাই বসেন। দেখেন বাজারে চুরিটা হয়েছে, তার সিসিটিভি ফুটেজ সবগুলো এখানে দেখা যাচ্ছে, দেখছেন আপনারা? স্পষ্টভাবে দেখা যাচ্ছে একদম।
হ্যাঁ, হয়ে গেছে, দেখা যাচ্ছে।
কে চুরি করছে তা প্রকাশ হয়ে গেছে না? তার ছানাতে স্পষ্ট দেখা যাচ্ছে।
কি এগুলো সব মিথ্যে? এই কাজ আমি করিনি, এগুলো সফটওয়্যারের দ্বারা করা হয়েছে, আমি করিনি এগুলো। আমাকে ফাঁসানো হচ্ছে।
না, আমি ভুল করছি। রফিককে ফাঁসাতে গিয়ে আজ আমি নিজের মান সম্মান সব হারিয়ে ফেললাম। আমি সবার কাছে মাপ চাবো। প্রিয় মুরব্বীরা, আমি ভুল করেছি। আমি রফিককে ফাঁসাতে গিয়ে আজ নিজের মান সম্মান সব শেষ করলাম। আসলে রফিক শুধু চুরি করে নাই, আমি শুধু ওকে ফাঁসাতে চেয়েছিলাম। আমি হিংসা থেকে ওকে ফাঁসাতে চাইছিলাম। আপনারা আমাকে ক্ষমা করে দিন।
আলহামদুলিল্লাহ, আমরা ক্ষমা করে দিয়েছি।
আপনারা সবাই রফিককে ক্ষমা করে দিয়েছেন তো? কারণ সবাই ক্ষমা করে দিয়েছে, ভুল জীবন আপনি আর কখনো করবেন না, ঠিক আছে? ঠিক আছে,
আর জীবনে এই কাম করিলেন না।
হুজুর, মিথ্যা অপবাদ কত ভয়ঙ্কর হতে পারে তা আজ দেখলাম।
শোনো রফিক, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হুজুরাতে বলেছেন, হে মুমিনগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করো।
এরপর থেকে গ্রামের সবাই শিক্ষা নেয় গুজব ও মিথ্যা অভিযোগের ভয়াবহতা।